এগুলো হচ্ছে জাফলং জিরো পয়েন্টের চিত্র। মানুষের পরিবেশে হস্তক্ষেপের কারণে আজ পরিবেশ বিপর্যস্ত, পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, পৃথিবী তার আসল রূপ হারাচ্ছে। মানুষ যত বেশি পরিবেশে হাত দেয় তত বেশি পরিবেশ বিরূপ হয়ে যায়। আল্লাহ তাআলা যেভাবে পৃথিবীকে সৃষ্টি করেছেন সেভাবে রাখতে পারলেই মানুষ শান্তিতে থাকবে, শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। আর যদি মানুষ সেগুলোকে নিজেদের মতো করে পরিবর্তন করে প্রাকৃতিক বিষয়গুলোকে, তাহলেই সেটা আসল রূপ হারায় এবং মানুষের জন্য তা ক্ষতিকর হয়ে ওঠে। জাফলং জিরো পয়েন্টের চিত্র আসলে এমন ছিল না। বিভিন্ন জায়গায় বাঁধ নির্মাণ, পানি সরবরাহের ঘাটতি থাকার কারণে আজ এই চিত্র। তো আমরা সবাই চেষ্টা করি পৃথিবীর বাস্তব চিত্র বা বাস্তব প্রকৃতিকে রক্ষার, প্রকৃতিকে আমরা যেন নষ্ট না করি। প্রকৃতিকে যত বেশি নিজের মতো থাকতে দেওয়া যাবে, প্রকৃতি তত বেশি ভালো থাকবে। আর প্রকৃতি ভালো থাকলেই আমরা ভালো থাকব। আমরা হয়তো প্রকৃতিকে পরিবর্তন করে বিভিন্ন দিক থেকে লাভবান হচ্ছি, কিন্তু আমাদের ক্ষতিটাই বেশি হচ্ছে। আমাদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দিচ্ছে, আমাদের মন মানসিকতার চেঞ্জ হচ্ছে, মানুষ হিংস্র আচরণের হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে মানবতা নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা প্রকৃতিকে রক্ষা করার জন্য, আল্লাহর সৃষ্টিকে রক্ষা করার জন্য কেউ এগুলোতে হস্তক্ষেপ না করে এগুলোকে এগুলোর মতো থাকতে দেই, আমরা আমাদের জীবনযাপন করি। আল্লাহ তাআলা রিজিকের যেই কৃষি চাষের ব্যবস্থা রাখছেন সেটা করি। পাহাড় কেটে ঘর বানানো, পাহাড় কেটে অন্যান্য স্থাপনা স্থাপন, এটা প্রকৃতিকে নিধনের অংশ। আবার নদীতে বাঁধ নির্মাণও প্রকৃতিকে একরকম ধ্বংস সাধনই। বন্যা হলেও নদীর স্বাভাবিক প্রবাহ বজায় থাকলে অন্যান্য অনেক উপকারিতা আছে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক।